সুপ্রিয় সুধী এবং দর্শকবৃন্দ, প্রামাণ্য কথায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন আমরা সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করি। আমাদের বাংলাদেশ জুড়ে এখন সাম্প্রতিক বিষয় হচ্ছে ভূমিকম্প নিয়ে আলোচনা। আমরা বলেছিলাম যে আজকে আমরা দ্বিতীয় পর্বটা করব যে কৃষিতে ভূমিকম্পের কি প্রভাব পড়তে পারে, সে নিয়ে আজকে এই পর্বটা আমরা শুরু করছি। আমরা নিজেদেরকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করছি। আমাদের আজকে সঙ্গে আছেন আহ প্রথিতযশা কৃষি বিজ্ঞানী প্রফেসর ডক্টর শাহজাহান মঞ্জিল। উনি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি অ্যান্ড বায়োকন্ট্রোল ল্যাবের দায়িত্বে ছিলেন এবং উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগে নিয়োজিত আছেন। এবং আমরা আমাদের আমার ডান পাশে আছেন গবেষক কাজী নজরুল কৃষি কাজী নজরুল জাতীয় কবি কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ের একজন ফ্যাকাল্টি স্বপন স্যার, উনিও আমাদেরকে সংযুক্ত করবেন আজকের আলোচনায়। আমরা আসলে মূল বিষয়ে চলে যাচ্ছি সরাসরি। আজকের যে আমাদের বিশেষজ্ঞ ব্যক্তিত্ব, তার কাছে আমার সরাসরি প্রশ্ন হচ্ছে যে যে আমরা যে ভূমিকম্পের প্রাদুর্ভাবের কথাগুলো শুনছি, ভূমিকম্প পরবর্তীতে কৃষির কি ধরনের পরিবর্তন বা প্রভাব হতে পারে সেই বিষয়ে?
ধন্যবাদ। আমি আমাদের আলোচক বিন্দু আর আরেকজন আলোচক আছেন, ওনাকে সহ সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আসলে বাংলাদেশে যে রিসেন্টলি ভূমিকম্পটা হয়ে গেল, সেটা আসলে একটা আগাম বার্তা, কিন্তু এই ধরনের ভূমিকম্প আরো হওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বাংলাদেশের খুব নিকটেই সিলেট রিজনের কাছে টেকটনিক প্লেটের একটা ব্যাপার আছে। সেটা হলো বাংলাদেশে দুই ধরনের টেকটনিক প্লেট আছে। একটা হলো ইন্ডিয়ান টেকটনিক প্লেটের উপর বাংলাদেশে প্রতিষ্ঠিত, আর সাথে সাথে যে মেঘালয় টেকটনিক প্লেট আছে সেই দুইটা সংযোগস্থল সিলেট রিজিয়ন, এবং ওইখানে যে ডাউকি নদী বা ডাউকি ফলস বলি আমরা, সেটার সাথেই ওইখানে সংযোগস্থল। এই হিসাবে সিলেট রিজিয়নটাকে আমরা রেড জোন বলি, আর ময়মনসিংহটাকে আমরা সিসমিক জোন টু তে ধরা হয়, যেটা রেড জোনের কাছাকাছি। বড় ধরনের ভূমিকম্প যদি হয় তাহলে কিন্তু আমাদের ময়মনসিংহ রিজিয়নটা খুব ঝুঁকির মধ্যে আছে। আর আসলে এই জন্য বর্তমানে কৃষির মধ্যেও কিন্তু ভূমিকম্পের বড় কিছু প্রভাব রয়ে গেছে। আমি যদি প্রথমে বলি, বড় ধরনের ভূমিকম্প হলে কৃষি জমির ক্ষতি হয়, জমি অনেক সময় এবড়ো থেবড়ো হতে পারে, জমি ফেটে যেতে পারে। দ্বিতীয় হচ্ছে ইরিগেশন সিস্টেম ধ্বংস হয়ে যেতে পারে, বিশেষ করে আমরা যে ডিপ টিউবওয়েল গুলো দেখতেছি, এই টিউবওয়েলের পাইপ গুলো ফেটে যেতে পারে। এছাড়া যে অন্যান্য ছোটখাটো যে নালা আছে বা খাল আছে, নদী পরিবর্তন হয়ে চলে যেতে পারে। আর এছাড়া ফসলের জমির সরাসরিও ক্ষতি হতে পারে। এছাড়া আমরা আরেকটা জিনিস বলি যে নদীতে ভূমিকম্পের ফলে সিলটেশন হয় বা পলি জমতে থাকে, পলি জমে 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 দেখা যায় নদীতে নাব্যতা হারায়, নদী নাব্যতা হারাইতে পারে। তো এই জন্য ভূমিকম্পের ফলে এই কনসিকুয়েন্স গুলা ঘটতে পারে।
এই সিলটেশন কি মনে করেন যে আমাদের টপ সয়েলে কোনো রকম প্রভাব ফেলবে, উর্বরতায়, মাটির উর্বরতায়?
যদি সিলটেশন হয় তাহলে বড় সমস্যা হলো ফ্লাডটা বেশি হয়। পরবর্তী বছর নদীতে যেহেতু নাব্যতা হারায়, দেখা যায় যে যে কোনো ধরনের অল্প পানিতেই দেখা যায় যে নদীতে আহ মানে মানুষের ফসলের ক্ষতি হয়ে যায়।
এবং বালুময় হয়ে যায়
নদীর মধ্যে যেহেতু সিল্টের পরিমাণ বেশি থাকে, তো এটা হতে পারে। এটা একদিক দিয়ে উপকার আছে, কিন্তু সবচেয়ে বড় উপকার ক্ষতি হলো মানুষের ফসলের ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়।
ফসলের, যেটা আমাদের
তবে প্রত্যেকটা ক্ষতির মধ্যেও যদি কিছু উপকার আমরা খুঁজি, সেক্ষেত্রে পলি জমলে ভবিষ্যতে মাটির উর্বরতা বৃদ্ধি পেতে পারে, এটা সত্য। কিন্তু কৃষকের যদি ফলন করা ফসল যদি নষ্ট হয়ে যায় তাহলে এটা বড় ধরনের ক্ষতি হয়।
আমরা আমাদের আরেকজন আলোচক আছেন, আমার জানতে ইচ্ছে করছে যে আমরা এই বেল্টে আঠারোশো সাতানব্বই সালে যে বড় একটা ভূমিকম্প হয়েছিল, দুশো বছর আগের কথা, তখন থেকে আসলে আমার প্রতিবেশ, পরিবেশ, নদীর গতি গতিপথগুলো পরিবর্তন হওয়ার কারণে কৃষিতে কি ধরনের পরিবর্তন হয়েছে, আপনি যেহেতু ইতিহাস নিয়ে গবেষণা করেন।
কিন্তু ব্যাপক পরিবর্তন হয়েছে, ওটা বলাই বাহুল্য। আমাদের প্রথমেই মনে রাখতে হবে, উনি যেটা বললেন যে আমাদের কিন্তু ওই ডাহুকি ফল্ট যেটা আছে, আমরা যদি তার একটু উজানে যাই তাহলে কিন্তু আমরা আমরা নিচে পড়ে আছি, উপরে তাহলে কি আছে, ওই দিক দিয়ে আমাদের ইয়ের পাহাড়টা আছে, আমাদের কি বলে হিমালয়ের নিচে যেটা গারো পাহাড়, তার নিচে যে খাসিয়া পাহাড়, জৈন্তিয়া পাহাড়, আসাম বেল্টের যে পাহাড়গুলো আছে, আমাদের একটা নিকট যে পাহাড়টা ইয়াতে, তো এগুলো তো উঁচু জায়গা, এগুলো থেকে এসে হাওরে ওই পাহাড়ের ডল নেমে হাওরে পানি চলে আসে এবং টপসয়েল থেকে এই পানিটা আসে বলেই আমাদের মানে এক ধানের ভান্ডার বলে আমরা এই ভান্ডারটা পাই।
খাসিয়া পাহাড়, আসাম বেল্ট,
কিন্তু আমাদের বড় ধরনের ভূমিকম্পে এই মানে ওই সময়ের এই ভূমিকম্পে কিন্তু এই উপকারটা করে দিয়েছিল। আমরা একদিকে হাওরের মাছ পেয়েছি, জলজ প্রাণী পেয়েছি, একই সঙ্গে ওই জল যখন শুকিয়ে যায় তখন আমরা ফসল পেয়েছি, এটাও সত্য। কিন্তু একটা শঙ্কার কথা হলো এটা যে আমরা দেখি যে সতেরোশো সাতাশি সাল থেকে পর পর ভূমিকম্প হতে হতে আঠারোশো সাতানব্বই সালে এসে ভয়াবহ ভূমিকম্প, যেটা একটা ব্যাপক ভূমিকম্প বলে আট মাত্রার কাছাকাছি ভূমিকম্প হয়ে গেল। এই ভূমিকম্পে আমাদের এখানকার যত বাড়িঘর সব ভেঙে গিয়েছিল। তখনকার ওই অবস্থা নদীতে অনেক ক্ষয়ক্ষতি হইল। আমরা এই ঢালু থাকায় আমাদের যে পাহাড়ের যত নদীগুলো আছে সেই নদীগুলোর পরিবর্তন হয়েও আমাদের একটা উপকার আছে, সেটাতে আমাদের কৃষিতে কাজে লাগছে। কিন্তু ভবিষ্যৎ শঙ্কার কারণ হলো যে ওই যে আমাদের যে পাহাড়গুলো আছে, উজানে যে পাহাড়গুলো আছে চতুর্দিক দিক দিয়েই আমাদের উজান। আমরা যদি পশ্চিমে যাই তাও ওটা এই জন্য নদীগুলো সবগুলো একে বেঁকে সবগুলো তিপ্পান্ন চুয়ান্ন নদীটা যে এই বাংলাদেশ দিয়ে ঢুকেছে, কারণ বাংলাদেশের নিচু জমি, তো এই নিচু জমির মধ্যে এই পলিটা নিয়ে আসে। কিন্তু কোনো কারণে যদি ভূমিকম্প ব্যাপক আকার হয়, ওই পাহাড় ধসে, তখন পাহাড়ের ভিতরে চুনা মাটি, তা পাথর, বালু, ওই টপসয়েল না হয়ে ওই ওইগুলো যদি উদ্গীরণ করে আমাদের মধ্যে আসে, তাহলে আমাদের একটা ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে এবং এটি একটা বায়োডাইভার্সিটি, একবারে জীববৈচিত্র্যই পরিবর্তন করে ফেলতে পারে।
মানে আপনি বলতে চাচ্ছেন, আচ্ছা,
আপনি বলতে চাচ্ছেন যে সবসময় ব্লেসিং নিয়ে আসে, সেক্ষেত্রে সিলটেশন হতে পারে, চুনা পাথরের একটা স্তর পড়ে যেতে পারে, এরকম অনেক ধরনের সম্ভাবনা আছে।
না,
এখন আমি আমাদের আজকের যে বিশেষ সদস্য এসেছেন তার কাছে আমরা জানতে চাই যে যেহেতু একটা আরো সুন্দর একটা বিষয় এসেছে যে জীববৈচিত্র্য বা ফসলের বৈচিত্র্য।
আমরা জানি যে ভূমিকম্প প্রাণীর বৈচিত্র্য।
শুধু ফসল নয়, প্রাণী প্রাণীর বৈচিত্র্য আছে, সেখানে পশু পাখি আছে।
আচ্ছা, এখানে আমি যদি একটু অ্যাড করি আপনার সাথে, যে আসলে ভূমিকম্প যখন হয় তখন কিন্তু মাটির মধ্যে চাপ পড়ে, শিকড়ে চাপ পড়ে, গাছের শিকড়ে চাপ পড়ে। এতে করে আমাদের ময়মনসিংহে অনেক শতবর্ষী গাছ আছে, সেগুলোর ব্যাপক ক্ষতি হতে পারে ফিউচারে। এবং আমরা জানি যখন মাটির শিকড়ে চাপ পড়ে, মাটির মধ্যে অনেক ধরনের কৃমি আছে, যেগুলোকে আমরা ইংলিশে নেমাটোড বলি। এই কৃমির আক্রমণ বেড়ে যেতে পারে। এছাড়া মাটিবাহিত রোগগুলা তখন বেড়ে যায় এবং কোনো কোনো গাছ মারা যেতে পারে। ফলে দেখা যায় যে ফলন অনেকাংশে কমে যেতে পারে। যদিও আমাদের স্বল্প মাত্রার ভূমিকম্পে এটা হওয়ার সম্ভাবনা কম, কিন্তু যদি এটা বেশি মাত্রার ভূমিকম্প হয় তাহলে এই কনসিকুয়েন্স গুলো কিন্তু চলে আসবে। এই জন্য আমাদের আগে থেকেই সাবধান থাকা। আমরা জানি যে আমাদের রিসেন্ট যে নরসিংদীতে যে উৎপত্তিস্থল ভূমিকম্প ছিল, ওইখানে কিছু কিছু গবাদি পশু, কিছু খামারও কিন্তু নষ্ট হয়ে গেছে, আমরা পত্রিকায় দেখেছি এবং সেগুলা দেখেছি যে কিভাবে ফাটল ধরেছে। তো সেক্ষেত্রে এটা এমন না যে শুধু মানুষের আতঙ্কে থাকে, এই আতঙ্কটা কিন্তু ওই গবাদি পশুর উপর পড়ে এবং তারা কিন্তু অনেক সময় ছুটাছুটি করে। তো এই জন্য আর এছাড়া তাদের আশ্রয়, তাদের খাদ্য সেগুলো নষ্ট হয়। যেমন আমরা তুরস্কে দেখেছি ভূমিকম্প হয়েছে, তুরস্কের ভূমিকম্পের ফলে দেখা যায় যে সাময়িকভাবে গোখাদ্যের বা প্রাণী খাদ্যের উপর প্রভাব পড়েছে। তো এগুলো কিন্তু আমাদের আসতে পারে। হ্যাঁ, আমরা ছোটখাটো ভূমিকম্প থেকে হয়তোবা বলতেছি যে আমরা আসলে এসকেপ করে ফেলতেছি, কিন্তু এটাই যখন বড় ধরনের ভূমিকম্প হবে সেটার জন্য আমরা কতটুকু প্রস্তুত সেটাও কিন্তু আমাদের কাছে। জনজীবনের কথা বলতেছে, সেখানে কিন্তু আসলে প্রভাবটা, ভূমিকম্পের প্রভাবটা কিন্তু শুধু জনজীবনে ব্যাপক। যেমন মানুষ তার বাসস্থানের ক্ষেত্রে আমাদের ময়মনসিংহে এখনো এখন এমন পুরাতন স্থাপনা আছে যেগুলো অল্প ভূমিকম্পে কিন্তু ভেঙে যেতে পারে, এবং যদি এরকম হয় সাত মাত্রার ভূমিকম্প যদি হয় ময়মনসিংহে, তাহলে দেখা যাবে অর্ধেক বাড়িঘরে ফাটল দেখা দিবে, প্রায় ওয়ান থার্ড বাড়িঘর একেবারে ভেঙে যাবে। ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক প্রবল।
তো এই হিসেবে যখন এই ধরনের
এমনকি বিল্ডিং কোড না মেনে যারা করছে হাইরাইজ বিল্ডিং, নদী নদী বলি এক একটা ষোলো তলা আঠারো তলা করে ফেলছে, এগুলো তো আমার মনে হয় বিপজ্জনক।
সেগুলো আপনি ঠিকই ধরেছেন। তো এই জন্য যখন এই ধরনের কোনো ঘটনা তৈরি হবে তখন এগুলা সামাল দেওয়া মানুষের জন্য কিন্তু খুব কঠিন। তো তখন তার অন্য চিন্তা করা, তার ফসলের চিন্তা করা, যদিও সেখানে ব্যাপক ক্ষতি হবে, সেগুলো কিন্তু আমরা আসলে চিন্তা করি।
ক্ষতি হবে।
এবং এখানে আরেকটা জিনিস আমি আপনার অ্যাড করতে চাই, সেটা হলো ভূমিকম্প হইলে মাটিতে যেই প্রাণীগুলা থাকে, যেমন ইঁদুর জাতীয় প্রাণী, এগুলো কিন্তু অনেক মারা যায়।
হুম,
এটা তাহলে আমরা অনেক জানি না আর কি ব্যাপারটা, কিন্তু এই প্রাণীগুলো অনেক মারা যায়।
হ্যাঁ, রাইট রাইট রাইট,
এবং
কেঁচো আছে, সেগুলো
কেঁচো আছে,
কেঁচোগুলা যদিও সুপারফিশিয়াল থাকে, কিন্তু যে প্রাণীগুলো আছে একটু বড় টাইপের প্রাণী, এগুলো কিন্তু প্রচুর মারা যায়।
হ্যাঁ, রাইট রাইট।
এবং এই মারা যাওয়াটা হয়তো একদিক দিয়ে আমরা মনে করতেছি ভালো, কিন্তু না, তাদের থেকে পরিবেশ নষ্ট হয়, জীববৈচিত্র্য ইনব্যালেন্স হয়, এটা হচ্ছে ইম্পর্টেন্ট আর কি, জীববৈচিত্র্য ইনব্যালেন্স হয়।
জীববৈচিত্র্য ইমব্যালেন্স হয়ে যায়,
এবং উদ্ভিদ এবং প্রাণীর ক্ষেত্রে তখন পুষ্টিহীনতা দেখা যায়। একটা হচ্ছে খাবারের অভাব থাকে মানুষের, এবং মানুষ তার ঘর বাড়ি ঠিক করার জন্য তো সে সময় দিয়ে পারে না, তারপরে আবার তার খাদ্যের যোগান করতে হয় এই সময়, আবার খাদ্যের কাজের প্রয়োজনীয়তা মানুষ ফুরিয়ে যায়, এই জন্য মানুষ কিন্তু লেবার শ্রেণীর লোকদের তখন আর বেশি ডাকতে পারে না। তো এই হিসাবে খাদ্যের প্রতিকূলতা তখন তৈরি হয় এবং পুষ্টিহীনতা বেড়ে যায়।
হুম,
এবং উদ্ভিদের ক্ষেত্রেও এটা আসলে ইন্টারন্যাশনালি এস্টাবলিশ যে উদ্ভিদের ক্ষেত্রেও ভূমিকম্পের ফলে যে পুষ্টিহীনতা, উদ্ভিদ পুষ্টিহীন
এক সময় আমরা দেখা গেছে ঢাকাই মসলিন সারা পৃথিবীতে বিখ্যাত ছিল, যে ইংল্যান্ডের রানীরা সেটা নেওয়ার জন্য মানে বেকুল ছিল। এই যে উদ্ভিদগুলো ছিল, দেখা গেল যে আমাদের যখন ব্রহ্মপুত্র এই দিক থেকে যমুনার দিকে চলে গেল, আমাদের এই এই কার্পাস কিন্তু সেইভাবে আর আমাদের হয়নি, ফিরে আসেনি।
ফিরে আসে,
এই যে একটা মানে আমাদের মানে লক্ষ্য করলাম ধ্বংসাত্মক একটা এই মানে জীববৈচিত্র্যের এই একটা
না, হম এইটা আসলে নির্ভর করে আসলে জীববৈচিত্র্যগুলো তৈরি হয়, এটা যখন বিভিন্ন নদীর পলি আছে এগুলোর উপর নির্ভর করে, তার পানির প্রবাহের উপর নির্ভর করে। এবং আসলে যে কোনো নদী দিয়ে যখন আসে এটার উৎসস্থল কোথায় সেটাও কিন্তু ইম্পর্টেন্ট। ওইখান থেকে আসলে কি ধরনের পুষ্টি উপাদান নিয়ে আসে, পুষ্টি উপাদান নিয়ে আসে, গাছের যে অর্গানিক ম্যাটার সেগুলা কি ধরনের নিয়ে আসে, তো এইগুলোর উপর একটা এলাকার জীববৈচিত্র্য নির্ভর করে।
রসায়ন রসায়ন নিয়ে আসে কি পুষ্টি নিয়ে আসে, ইয়েস,
কিন্তু এটা যখন পরিবর্তন হয়ে যায় তখন দেখা যায় যে ওই ধরনের মেটেরিয়াল আর ওই পানি দিয়ে আসে না, তখন ওই আগের পানির উপরে যেইগুলো প্রতিষ্ঠিত সেগুলো তখন ক্ষতিগ্রস্ত।
নির্ভরশীল।
যেই বিল্ডিং গুলা যেগুলো আসলে বিল্ডিং বোর্ড মেনে হয় নাই বা যেগুলো আসলে খুবই ঝুঁকির মধ্যে আছে সেগুলো চিহ্নিত করা দরকার, চিহ্নিত করে এগুলা সরকারের দ্রুত ব্যবস্থা নেওয়া দরকার।
চিহ্নিত করা
এছাড়া আমাদের যে নদী পাড়ে যে ড্যামগুলো আছে, বাঁধগুলো আছে, এগুলা এই বাঁধগুলা কিন্তু খুব মজবুত বাঁধ না, হ্যাঁ, ব্রিজ।
না, ব্রিজগুলো ব্রিজগুলো খুব দুর্বল, জামালপুরের যে ব্রিজগুলো
ব্রিজগুলো একটা কোয়ালিটি মেনটেন করে, কিন্তু এই বাঁধগুলো কিন্তু খুব মজবুত।
বাঁধগুলো
এই বাঁধগুলো যদি কোনো ভেঙে পড়ে, এটাও কিন্তু আসলে ময়মনসিংহ শহর রক্ষা বলেন। হ্যাঁ, শীতকালে দেখে আমরা হয়তো এটা তো বুঝতে পারতেছি না, কিন্তু এটা যদি বর্ষাকাল হয় আর ওই অবস্থায় যদি কোনো ভূমিকম্প হয়ে বাঁধ ধ্বংস হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের দেখা যায় পুরো এলাকা খুবই ভয়ঙ্কর অবস্থার মধ্যে থাকবে।
বুঝতে পারি একদম ধ্বংস,
এছাড়া আমরা বলি যে আমরা শুধু বিল্ডিং এর কথাই চিন্তা করি, কৃষির ক্ষেত্রেও আসলে আমাদের কি ধরনের চিন্তা করা দরকার, কি ধরনের কৃষি হওয়া দরকার, সেগুলো কিন্তু আমাদের মাথায় আসা দরকার। এবং আমাদের যে এক্সিস্টিং গাছগুলো আছে, বড় বড় যে গাছগুলো আছে, এগুলাকে বাঁচানো দরকার। এখন দেখা যায় রাস্তাঘাট করার নামে আমরা কিন্তু একেবারে নির্বিচারে গাছ কেটে ফেলতেছি।
গাছ কেটে ফেলছে, গাছ কেটে ফেলছে,
হ্যাঁ, এক একটা গাছ শতবর্ষী গাছ, এবং এই গাছগুলো যে কি পরিমাণ উপকার পৌঁছাচ্ছে, হ্যাঁ
অবশ্যই
শিকড় মাটি মাটি কামড়ায় ধরে রাখে।
হ্যাঁ মাটির বৈচিত্র্য, জৈব বৈচিত্র্য, হ্যাঁ জন্মানোর সম্ভাবনা নাই।
এবং এটা জন্মানোর সম্ভাবনা আর নাই, রিজেনারেশনের সম্ভাবনা।
এবং একটা আমরা হয়তো বলি যে গাছ লাগাচ্ছি, কিন্তু একটা গাছে যে পরিমাণ অক্সিজেন আমাদের সাপ্লাই দিত, এইরকম হইলে আমাদের কয়েক হাজার গাছ লাগাইতে হবে আর কি। তো এই হিসাবে ওইগুলোর দিকেও খেয়াল করা দরকার। এছাড়া কৃষককে কিভাবে সচেতন করা যায়, সাধারণ মানুষকে কিভাবে সচেতন করা যায়, এই ধরনের ট্রেনিং, সেমিনার এগুলো করা দরকার। এখানে আমরা যারা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে আছি, তারা সবসময় আমরা যদি কৃষকরা ডাকে, আমরা কিন্তু এই পরামর্শগুলো দিয়ে থাকি। আর আমার বিভাগ উদ্ভিদ রোগতত্ত্ব বিভাগ, ওইখানে কৃষকরা সাধারণত পরামর্শ নিতে আসে রোগ বালাই নিয়ে, সেগুলো আমরা বলে থাকি। তবে এটা গভর্নমেন্টের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে এই ধরনের প্রণোদনা হওয়া দরকার, এবং কৃষকদেরকে এনে যাতে কিভাবে তাদেরকে সেমিনার, সিম্পোজিয়াম, তাদেরকে সচেতন করা যায়, সেই জিনিসগুলো চিন্তা করা দরকার। বড় ধরনের ভূমিকম্পের পরে দেখা যায় কোনো ধরনের ফসলের ক্ষতি বেড়ে যাচ্ছে, তো এটাও যদি হয়, এটাও কিন্তু সচেতন থাকতে হবে। যদি সচেতন না থাকি এইগুলা মিটিগেশন করার সময় পাওয়া যাবে না। এই জন্য আমাদের প্ল্যানের মধ্যে আনতে হবে, অ্যাকশন প্ল্যানের মধ্যে এই কথাগুলো চিন্তা করতে।
আমার মনে হয় আমরা যে কথাগুলো বললাম, আমাদের বহুমাত্রিক আলোচনা এখানে হয়েছে। আমরা বলতে চাচ্ছি যে এই আমাদের ভূমিকম্পের যে সম্ভাবনা সেটা রয়েছে এবং কৃষিতে তার প্রভাব পড়বে, কারণ আমাদের কৃষিটা নির্ভর করে প্রতিবেশ পরিবেশের উপর। নদীর গতিপথ পরিবর্তন হবে, আমাদের সেচ ব্যবস্থারও পরিবর্তন হবে, যার দরুন যে আমাদের জীববৈচিত্র্য আছে এবং কৃষির উদ্ভিদের যে বৈচিত্র্য আছে সেটাও কিন্তু পরিবর্তন হতে পারে। তার সাথে আমাদের আমাদের পোকামাকড়ের যে আক্রমণের প্রাদুর্ভাব সেটাও হতে পারে। সব মিলিয়ে আসলে আমরা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগুচ্ছি। আমার কাছে আমি আমি লাস্ট যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আমরা তো এখন জ্ঞান বিজ্ঞানের একটা উৎকর্ষ লেভেলে আছি। এখন আমরা আমাদের জ্ঞান বিজ্ঞানের যে লেভেল আছে সেটি দিয়ে আমরা কিভাবে সামনে মোকাবেলা করতে পারি, আপনার কাছে আমার শেষ প্রশ্ন।
আসলে মোকাবেলাটা বহুমাত্রিক হওয়া দরকার। শুধু যে কোনো একটা সেক্টর যদি এটা নিয়ে চিন্তা করে, ধরেন যারা লার্নেড পার্সন আছে তারাই যদি শুধু চিন্তা করে, আবার এটা যদি গভর্নমেন্ট লেভেল বা ইমপ্লিমেন্টেশন লেভেলও যদি চিন্তা না করে, তাহলে কিন্তু এটা মোকাবেলা করা কঠিন।
একটা সমন্বয় দরকার,
এই জন্য
সমন্বয় দরকার, সব প্রত্যেক স্তরে ইনক্লুসিভ হওয়া দরকার,
ইনক্লুসিভ।
হ্যাঁ ইনক্লুসিভ, এই জন্য সমন্বিত ওয়েতে সবাই চিন্তা করতে হবে।
ইনক্লুসিভ।
হ্যাঁ, এটা যেমন প্ল্যান থাকতে হবে সাধারণ কৃষকের জন্য, প্ল্যান থাকতে হবে ইঞ্জিনিয়ারদের জন্য, প্ল্যান থাকতে হবে নদী গবেষণা, এইভাবে বহুমাত্রিক চিন্তা করতে হবে। আমরা জানি না এই ডিজাস্টার কখন আসবে, হুম এটা কি পাঁচ বছরে একবার আসবে, না পঞ্চাশ বছরে আসবে, নাকি আবার আমার দুই দিন পরেই আসবে, সেটা আমরা জানি না। কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো আমাদের প্রস্তুত থাকতে হবে। এই জন্য প্রস্তুতিটা এখন থেকেই নিতে হবে, সেটাই হচ্ছে আসলে আমার পরামর্শ। হ্যাঁ, আমি এদিকে যেতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের মনে হয় আলোচনাটা এখানে শেষ করা উচিত। আহ, আমরা আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সঙ্গে যে বিশেষজ্ঞ আছেন প্রফেসর ডক্টর শাহজাহান মঞ্জিল, এখানে আমাদের আছেন স্বতন্ত্র স্যার, উনি একজন গবেষক এবং বৈচিত্র্য বিষয় নিয়ে গবেষণা করেন। আমরা যে জিনিসগুলো এখানে আমরা দেখলাম সেখানে ট্রমাটাইজ হওয়ার কোনো কারণ নেই। আমাদের জাতি এবং আমরা আগেও অনেক দুর্যোগ মোকাবেলা করেছি। সমন্বিত প্রয়াসটা আমার বিশেষজ্ঞরা এখানে বলেছেন। তা আমরা মনে হয় যে ট্রমাটাইজ না হয়ে অন্তত একটা প্রস্তুত থাকবো যে যে কোনো দুর্যোগের পরবর্তী সময়ে আমরা যাতে আবার সম্মিলিতভাবে একত্র হয়ে ঝাঁপিয়ে পড়তে পারি, কাজ করতে পারি। আজকে আমাদের আলোচনা এই পর্যন্তই। আমি আবারও আহ, আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে ধন্যবাদ জানাচ্ছি, তারা আমাদেরকে আসলে এখানে সমৃদ্ধ করেছেন তাদের আহ তাদের যে বক্তব্য, তাদের যে ধারণা, তাদের যে বৈজ্ঞানিক বিশ্লেষণ, তাতে আমার মনে হয় দর্শকরাও উপকৃত হবেন। আহ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে আবার ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পরবর্তী পর্ব হবে দুর্যোগ মোকাবেলার পর্ব। আশা করি সেটাতেও আপনারা অংশগ্রহণ করবেন। ধন্যবাদ সকলকে।